আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করার পরও, গণভবন থেকে হাসিনাকে টেনে নামানোর পরও আমাদের মনে সংশয় রয়ে গেছে যে হাসিনা আবার ফিরবে।
এই যশোরে আওয়ামী লীগের কিছু ছাত্রীরা তারা মিছিল করেছে। আমরা জুলাই অভ্যুত্থানের অগ্রনায়কেরা বেঁচে থাকতে যশোরের মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করতে দিতে পারি না।
এই গণঅভ্যুত্থানেও যারা আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নেয় নাই, তাদেরকে যদি, তাদের দোসরদেরকে যদি কোনোভাবে এই বাংলাদেশে পুনর্বাসনের চেষ্টা করা হয়, তাহলে কিন্তু জাতীয় নাগরিক পার্টি সহ এই বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ সমাজ, দেশের ছাত্র জনতা কিন্তু রুখে দাঁড়াবে তাদেরকে।
এই সরকার কিন্তু আট মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রে দৃশ্যমান কোনো অগ্রগতি দেখতে পাইনি।
বাংলাদেশে এই আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো অধিকার নেই। বাংলাদেশের ছাত্র জনতা যতদিন আছে তারা এই আওয়ামী লীগকে বুকে রক্ত দিয়ে হলেও প্রতিহত করবে।
একটা গ্যাঞ্জাম গোলযোগ হয়েছে, ছাত্ররা ভাঙচুর করেছে, ছাত্ররা দুর্বৃত্তরা অগ্নিসংযোগ করেছে, ইত্যাদি ইত্যাদি।
যে দাবিটি আমাদের এই এখানে একত্রিত হওয়ার আগেই বাস্তবায়িত হওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখেছি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো বাধার কারণে হোক সেই দাবিটি বাস্তবায়ন করতে গড়িমসি করছে। খুনি হাসিনা তার ষোলো বছরের শাসনামলে জনগণের ভোট, ভোটের অধিকার, ভাতের অধিকার কেড়ে নিয়েছিল, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল। কিন্তু এই রক্ত পিপাসু হাসিনার এই ষোলো বছরের জুলুম নিপীড়নায় সে ক্ষান্ত হয়নি, বরং দুই সহস্রাধিক প্রাণের বিনিময়ে আমাদেরকে এই বাংলাদেশকে খুনি হাসিনার কবল থেকে রক্ষা পেতে হয়েছে, রক্ষা করতে হয়েছে। এখনো হসপিটালের বেডে হাজার হাজার আহত আমাদের সহযোদ্ধারা কাতরাচ্ছে। খুনি হাসিনা কিন্তু শুধুমাত্র তার এই যে সে স্বৈরাচারী শাসন কায়েমের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, সে একটি ফ্যাসিবাদী সমাজ বাস্তবায়ন করেছে, যেখানে সমাজের প্রতিটি স্তরে স্তরে সে ফ্যাসিবাদকে ঢুকিয়ে দিয়েছে। সে শুধুমাত্র জাতীয় নির্বাচনে ভোট চুরি করেনি, সে আপনার ঘরে ঘরে বিভাজন তৈরি করে দিয়েছে। সে স্থানীয় নির্বাচনগুলোতে দলীয় প্রতীকের প্রচলন করেছিল। এই বিভাজন আমাদেরকে ষোলো বছর একত্রিত হয়ে তাকে বিতাড়িত করতে বাধা দিয়েছে। আমাদেরকে ষোলো বছরের দীর্ঘ সংগ্রাম কিন্তু করতে হয়েছে তাকে বিতাড়িত করতে। অথচ এই ষোলো বছরে দেখেন আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের পুরনো রাজনৈতিক দলগুলোর সহযোদ্ধারা, সহকর্মীরা, তারা কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জেল খেটেছে। হাজার হাজার মানুষ, নেতাকর্মী, তারা কিন্তু এই পনেরো বছরে একটিবারের জন্য জেলের বাইরে বের হওয়ার, সূর্যের আলো দেখার সুযোগ পায়নি। অথচ আজকে খুনি হাসিনার পতনের আট মাসের মধ্যেই দেশের সরকারি অফিস আদালতগুলো থেকে শুরু করে সমস্ত জায়গাগুলোতে সেই হাসিনার দোসরদেরকে পুনর্বাসনের বিভিন্ন প্রক্রিয়া চলছে। আমরা দেখছি আমাদের বিভিন্ন সহযোদ্ধারাই আমাদের এই সরকারের বিভিন্ন লোকজনই কিন্তু তাদেরকে বিভিন্নভাবে পুনর্বাসনের চেষ্টা করছে। অথচ একটি কথা সবাই মনে রাখবেন, Awami League once Awami League always Awami League যদি না সে এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান না করে থাকে, ফলে এই গণ অভ্যুত্থানেও যারা আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নেয় নাই, তাদেরকে যদি, তাদের দোসরদেরকে যদি কোনোভাবে এই বাংলাদেশে পুনর্বাসনের চেষ্টা করা হয়, তাহলে কিন্তু জাতীয় নাগরিক পার্টি সহ এই বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ সমাজ, দেশের ছাত্র জনতা কিন্তু রুখে দাঁড়াবে তাদেরকে।
এই সরকার কিন্তু আট মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রে দৃশ্যমান কোনো অগ্রগতি দেখতে পাইনি। আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতে চাই, গণ অভ্যুত্থানের যত সময় পেরোচ্ছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের তত পুনর্বাসন হচ্ছে এবং অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করেছি এই যশোরে আওয়ামী লীগের কিছু ছাত্রীরা তারা মিছিল করেছে। আমরা জুলাই অভ্যুত্থানের অগ্রনায়কেরা বেঁচে থাকতে যশোরের মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করতে দিতে পারি না। বন্ধুগণ, আমি একটু ইতিহাসের দিকে ফিরে যেতে চাই। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল আমরা লক্ষ্য করেছি স্বাধীন বাংলাদেশে যখন আওয়ামী লীগ তার শাসন কাঠামোয় তার শাসন কাঠামো শুরু করলো, তখনই আমরা দেখেছি তারা কায়েম করেছে বাকশাল। তারা মানুষের মুখ মুখের টুটি চেপে ধরেছিল, গণমাধ্যমের স্বাধীনতা হরণ করেছিল। আমরা দেখেছি তারা কিভাবে মুক্তিযোদ্ধাদের বিশ হাজার মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল। এরপরে দু হাজার ছয় সালে বিএনপি জামাতের যে জোট, তারা ক্ষমতা থেকে চলে যাওয়ার সাথে সাথে তারা কিভাবে প্রতিশোধের আগুন জ্বালিয়েছিল রাজনীতিতে। আঠাশে অক্টোবরে আমরা দেখেছি তারা কিভাবে লগি বৈঠার মাধ্যমে মানুষকে হত্যা করেছিল। এরপরে আমরা লক্ষ্য করলাম দু হাজার নয় সালে বিডিআর তথাকথিত বিডিআর বিদ্রোহের নামে কিভাবে পিলখানাতে সাতান্ন জন সেনা কর্মকাণ্ডকে হত্যা করেছিল এবং এই হত্যার পিছনের মূল মাস্টার মাইন্ড ভারত, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। এরপরে আমরা লক্ষ্য করেছি দু হাজার তেরো সালে কিভাবে নিরীহ আলেম ওলামাদেরকে হত্যা করেছিল এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনা। এরপরে আমরা দেখেছি এরপরে আমরা দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়কে কেন্দ্র করে পাখির মতো হত্যা করেছিল শেখ হাসিনার পুলিশ বাহিনী মানুষকে। এরপরে আমরা দু হাজার একুশ সালে আরেকটি গণহত্যা দেখেছি, মোদী বিরোধী আন্দোলনে পাখির মতো করে অনেক অনেক মানুষকে হত্যা করেছিল এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ। এরপরে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে কিভাবে আপনাদের সামনে, আমাদের সামনে হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশ কিভাবে হত্যা করেছে আমাদের মা বোন ভাইদেরকে। প্রিয় বন্ধুগণ, আওয়ামী লীগের ইতিহাস ফ্যাসিবাদের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস গণহত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস শাহবাগ কায়েমের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস বিমানবীকরণের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস আলেম ওলামাদের হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস ইসলাম বিদ্বেষের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস ভারতপন্থী রাজনীতির ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশের সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার ইতিহাস। বন্ধুগণ, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হচ্ছে আমাদের মাঠে ময়দানে থাকতে হবে। আপনারা রাজি আছেন তো মাঠে থাকতে? ইনকিলাব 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 ইনকিলাব। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আগামী পনেরো দিনের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রজ্ঞাপন চাই এবং আওয়ামী লীগকে যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না করা হয় ততক্ষণ পর্যন্ত এই ইন্টারিম গভর্নমেন্ট আমাদের নজরে আছে, থাকবে। আমরা লক্ষ্য করছি, নজরে রাখছি তারা কিভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে বা করছে কিনা। যদি তারা আওয়ামী লীগকে কোনো ধরনের পুনর্বাসনের চেষ্টা করে, যেভাবে পাঁচ আগস্ট হয়েছিল, নতুন করে ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে আবার পাঁচ আগস্ট নেমে আসবে।
এই বাংলাদেশে মাফিয়া তন্ত্র কামে কায়েম করেছিল যে মাফিয়া দল, তার মাফিয়া পুলিশ, মাফিয়া ব্যবসায়ী, মাফিয়া নেতাদের দ্বারা একটা নেক্সাস তৈরি করেছিল এই বাংলাদেশে। সেই নেক্সাস এই বাংলাদেশটাকে কুড়ে কুড়ে খেয়েছে, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা শেষ করে দিয়েছে। বাংলাদেশের মাটিতে এই আওয়ামী লীগ বারবার গণহত্যা চালিয়েছে। আমরা তেরো সালের হেফাজতে ইসলামের আন্দোলনে দেখেছি, আমরা চব্বিশের আন্দোলনে দেখেছি কিভাবে আওয়ামী লীগ সরকার জনগণের উপরে হামলা চালিয়ে, গণহত্যা চালিয়ে এদেশটা এদেশের সকল বিরোধী শক্তিকে দমন পীড়নের নীতি তারা বাস্তবায়ন করেছে। বাংলাদেশে এই আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো অধিকার নেই। বাংলাদেশের ছাত্র জনতা যতদিন আছে তারা এই আওয়ামী লীগকে বুকে রক্ত দিয়ে হলেও প্রতিহত করবে। আমাদের এই বিপ্লব চলতে থাকবে। ইনকিলাব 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 ইনকিলাব।
আচ্ছা, আট মাস আগে একটা বিপ্লব হয়ে গেছে। আট মাস আগে এটা বিপ্লব ছিল, আট মাস পরে আমরা শুনছি এটা অভ্যুত্থান। কে জানে হয়তো আট মাস পরে আমরা শুনবো যে এটা একটা গ্যাঞ্জাম গোলযোগ হয়েছে, ছাত্ররা ভাঙচুর করেছে, ছাত্ররা দুর্বৃত্তরা অগ্নিসংযোগ করেছে, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এই আট মাস আগে হয়ে যাওয়া যে অভ্যুত্থানটা, এই অভ্যুত্থানের পরে আট মাস পরে এসে এই অভ্যুত্থানে বাধাদানকারী দল, গণহত্যাকারী দল, আওয়ামী লীগ তাকে নিষিদ্ধের দাবিতে আজকে এখানে আবার আমাদেরকে দাঁড়াতে হচ্ছে। এই অভ্যুত্থানে সকল স্টেক হোল্ডারকে দাঁড়াতে হচ্ছে। এই অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, যারা শ্রম দিয়েছে, যারা ঘাম দিয়েছে, তাদেরকে দাঁড়াতে হচ্ছে। এটা নিঃসন্দেহে লজ্জার। আমি আজকে যশোরের এই সমাবেশ থেকে মূলত কয়েকটা কথা, অল্প দাগে কয়েকটা কথা বলতে চাই, তারপরই আমরা মিছিল শুরু করব। প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। প্রচলিত সকল উপায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে মোটা দাগে তিনটা উপায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। একটি হচ্ছে নির্বাহী আদেশ। নির্বাহী আদেশের মাধ্যমে ইন্টারিমকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ইন্টারিম পনেরো দিনের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে ইনশাআল্লাহ, আমাদের এই সমাবেশ থেকে এই দাবি রইল। দ্বিতীয়ত, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে। আমরা আদালতে মামলা করেছি, আমরা আরো মামলা করব এবং আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি দাঁড় করাবো ইনশাআল্লাহ। তৃতীয়ত, জনতার রায়। জনতার রায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ ইতিমধ্যে হয়ে গেছে। পাঁচ তারিখে জনতা রায় দিয়ে দিয়েছে। কি হয় আপনারা রায় দেননি পাঁচ তারিখে? গণভবন থেকে হাসিনাকে আমরা টেনে নামাইনি? তারপরও আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করার পরও, গণভবন থেকে হাসিনাকে টেনে নামানোর পরও আমাদের মনে সংশয় রয়ে গেছে যে হাসিনা আবার ফিরবে। এই সংশয়ের কোনো জায়গা আমাদের অন্তরে দেওয়ার কোনো বিন্দু মাত্র সুযোগ নেই। কাজেই এই তিনটি রায়, তৃতীয়ত যদি এই জনতার রায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি এরকম যদি ধরে নেওয়া হয়, তাহলে ইন্টারিমের প্রতি এটাও আমাদের আহ্বান থাকবে যে অতি সত্বর গণভোট আয়োজন করতে হবে আওয়ামী লীগের প্রশ্নে এবং গণভোট করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তারপরও আওয়ামী লীগের রিকনসিলিয়েশনের কোনো সুযোগ নেই। আর যদি রিকনসাইল প্রসেসের কোনো কথা আসে, যদি মাফ চাওয়া বা দায় মুক্তির কোনো বিষয় আসে, তবে তা একটা সুনির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে। সেই সুনির্দিষ্ট প্রক্রিয়া কি হবে সেটিও জনগণ ঠিক করে দেবে। তবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক বা না হোক সে কথা পরবর্তীতে আসা যাবে, কিন্তু আওয়ামী লীগ যারা করেছে, যারা ফ্যাসিবাদে এনাবলার ছিল, তাদের উদ্দেশ্যে একটা কথা। আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দুটো ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল, একটা হচ্ছে নুরেমবার্গ ট্রায়াল আর একটা টোকিও ট্রায়াল। এই দুইটা ট্রায়ালের মাধ্যমে যারা ওই সময় অপরাধী ছিল তাদের বিচার করা হয়েছিল। ওই বিচারে ফ্যাসিবাদী দলের বিচার করা যায়নি। হতে পারে অনেকেই মনে করছেন আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করা সম্ভব না, বা বাংলাদেশ বা উপমহাদেশের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সম্ভব না। তাদের উদ্দেশ্যে বলছি যে হতে পারে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ওইভাবে সম্ভব না যারা মনে করছেন, তাদেরকে বলছি ফ্যাসিবাদের এনাবলার যারা ছিলেন তাদের কিন্তু বিচার করা সম্ভব। এবং ইতিমধ্যে সরকার একটা ট্রাইব্যুনাল গঠন করেছে। আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো, ইন্টারিমের প্রতি আহ্বান জানাবো, এই ট্রাইব্যুনালকে শক্তিশালী করতে হবে এবং অত্যন্ত শক্তিশালী রূপে ফ্যাসিবাদের যত এনাবলার ছিল, আওয়ামী লীগের যত নেতা ছিল, যারা দীর্ঘদিন ধরে এই মানুষের উপর শোষণ পীড়ন চালিয়েছে এবং শেষমেশ গুলি চালিয়েছে নিরস্ত্র জনতার উপর। নিরস্ত্র জনতা শুধুমাত্র পুলিশের গুলিতে মারা যায়নি, নিরস্ত্র জনতা শুধু বিজিবির গুলিতে মারা যায়নি, বরঞ্চ লোকজন মারা গিয়েছে ফ্যাসিবাদের যারা এনাবলার আছে তাদের হাতে। এই এনাবলারদেরকেও বিচারের মুখোমুখি করতে হবে। আজকের এই সমাবেশ থেকে সুস্পষ্টভাবে এই দাবিগুলো আমরা ইন্টারিমের কাছে পৌঁছে দিতে চাই। যশোরের বুক থেকে এই দাবিগুলো আমরা ইন্টারিমের কাছে পৌঁছে দিতে চাই।
এখনো মেডিকেল কলেজগুলোয় গেলে দেখা যায় তারা কাতরাচ্ছে।
অথচ তাদের রক্তের না হলে আমরা আপনাদের বিরুদ্ধে আবার রাজপথে দাঁড়াবো। আপনাদের বিপদ অন্যায় অবিচার জুলুমের সকল অপশাসনের অবসান ঘটিয়েই তারপরে রাজপথ থেকে উঠবে। আমার আহত সহযোদ্ধার বিচার নিশ্চিত করে তারপরে রাজপথ ছাড়বো। প্রত্যেকটা পর্যন্ত যদি আপনারা বলেন যে তোমরা রাজপথে কেন, তাহলে তোমার ওই চেয়ার থেকে আমরা
করার চেষ্টা করেন। কিভাবে করেন আপনারা? আপনারা কি তাহলে সেই ফ্যাসিস্টদের জয় আর কবে হব? আমরা যদি এখনো না বুঝি যে এখনই সময়ের দাবি এদেরকে, আপনারা শুধুমাত্র একটা রাজনৈতিক প্যাটার্নে দলীয় ক্ষমতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বৈরাচারী সরকার যারা গত সতেরো বছর ধরে এই জনতার কণ্ঠস্বর, আজকের এই বিক্ষোভ মিছিলে যারা এসে উপস্থিত হয়েছেন, রোদের তাপ উপেক্ষা করে, তাদের সেটা ভালো কোনো দল না, এটা বদ দল, এরা একটা জঙ্গি সংগঠন যারা দেশের মানুষকে বিগত সতেরো বছর যদি তাকায় দেখা যায় তাহলে দেখা যাবে এই দল একটা মানুষ। আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। আর হাসিনা হাসিনা কিভাবে হাসিনার নামে মানুষ আহ্বান একত্রিত হওয়ার এবং এই দাবি বাস্তবায়ন করার জন্য দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে আমাদের ফাঁসি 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 চাই, শেখ হাসিনার চামড়া।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। ইনকিলাব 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 ইনকিলাব, তোমার দেশ আমার দেশ। কলকাতা না যশোর, যুবলীগের চামড়া, ছাত্রলীগের চামড়া, আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা। যুব।